চাপ সইতে না পেরে এবার ভারী অস্ত্র মোতায়েন করছে দক্ষিণ এশিয়ার শক্তিধর দেশ ভারত। সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, বাংলাদেশ ও নেপালের মাঝে প্রায় ১৭ কিলোমিটার প্রস্থের চিকেন নেকে হঠাৎ ভারী অস্ত্র মোতায়েন করছে ভারত। তবে এতদিন পর বাংলাদেশকে মূল্যায়ন করছে ভারত, নাকি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্যে ভীত হয়ে পড়েছে দক্ষিণ এশিয়ার সামরিক শক্তিধর দেশটি? আজকের প্রতিবেদনে আমরা জানব কেন বাংলাদেশ নেপালের মাঝে চিকেন নেক সংলগ্ন ত্রিশক্তি সেনানিবাসে সামরিক শক্তি বৃদ্ধি করছে ভারত। সম্প্রতি চীন সফর এবং এরপর দেশে ফিরে ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্যের স্বার্থ নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারতের কেন্দ্র সরকার থেকে দীর্ঘদিন বঞ্চিত এ সাত রাজ্যের সমুদ্র প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশকে একমাত্র অভিভাবক বলে মন্তব্য করেন প্রফেসর ইউনূস। এরপরই চিকেন নেক অঞ্চলে সেনা উপস্থিতি বাড়ায় ভারত। দেশটির মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বে সাতটি রাজ্যে সরাসরি যোগাযোগের একমাত্র স্থলপথ হচ্ছে পশ্চিমবঙ্গের শিলিগুড়ির এই চিকেন নেক। ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানায়, দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড গেলেও এ অঞ্চলের কৌশলগত উন্নয়নে তীক্ষ্ণ নজর রাখছেন তিনি। বাংলাদেশের কূটনৈতিক তৎপরতার অংশ হিসেবে ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য দেশটির কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ শিলিগুড়ি করিডোরের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি করে। এই করিডোর চিকেনস নেক নামেও পরিচিত। পশ্চিমবঙ্গের এ সরু ভূখণ্ড উত্তর পূর্বের রাজ্যগুলোকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ করে। উত্তরে নেপাল, পূর্বে বাংলাদেশ ও ভুটান এবং উত্তরে চীন সীমান্ত। সাম্প্রতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারত এই গুরুত্বপূর্ণ করিডোরের নিরাপত্তা জোরদারে নেয় একাধিক পদক্ষেপ। শিলিগুড়ি করিডোরকে নিজেদের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যূহ হিসেবে উল্লেখ করে ভারতীয় সেনাবাহিনী। এই অঞ্চলের নিরাপত্তার দায়িত্বে থাকা ত্রিশক্তি কর্পসের সদর দপ্তর করিডোরের কাছে সুকনায় অবস্থিত। মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সজ্জিত এই ত্রিশক্তি কর্পস। চিকেন নেকের গুরুত্ব সম্পর্কে সম্প্রতি এক বিবৃতিও দেন ভারতীয় সেনাপ্রধান। সেখানে করিডোরের নিরাপত্তা নিয়ে ভারতের অবস্থান আরও সুস্পষ্ট করেন তিনি। ভারতীয় সেনাপ্রধান জোর দিয়ে বলেন, চিকেনস নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মন্তব্য এবং বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে বাংলাদেশে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত।
আন্তর্জাতিক বিশেষজ্ঞ ও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, ঢাকা বেইজিং ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতের জন্য তৈরি করবে কৌশলগত চ্যালেঞ্জ। চিকেনস নেকের নিরাপত্তা নিশ্চিত করার গুরুত্ব ২০১৭ সালের ডোকলাম অচল অবস্থার সময় স্পষ্ট হয়ে ওঠে। সে সময় ভারতীয় বাহিনী ভুটানের ভূখণ্ডে চীনের রাস্তা নির্মাণের চেষ্টা প্রতিহত করেছিল। আগের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে তাই প্রতিরক্ষা কাঠামো এবং প্রস্তুতিতে আরও জোরদার করছে ভারত। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।